হ্যালো এভরিওয়ান, চলো একটা স্মোকি আইমেকাপ শিখে নেওয়া যাক। আই ম্যাজিকের জেল লাইনার নিচ্ছি, এখানে ব্ল্যাক ব্রাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি আগে জেল লাইনারটা। ও জেল লাইনারটা দিয়ে সঙ্গে সঙ্গে ওই ব্রাশ দিয়েই ব্লেন্ড করে দেবো। অনেকে একটা ভুল করে থাকে, সেটা হচ্ছে ফার্স্টে জেল লাইনারটা আইজের উপরে লাগিয়ে নেয়, তারপরে একটা ব্রাশ দিয়ে ব্লেন্ড করতে শুরু করে। সেক্ষেত্রে কি হয়, ব্লেন্ড যখন তুমি করবে তখন না প্রচুর ড্রাই হয়ে যায়, ব্লেন্ডটা ঠিক হতে চায় না। কিন্তু যখন দেখবে এই টেকনিকটা ফলো করবে, দেখো ব্লেন্ডও হয়ে যাচ্ছে, অ্যাপ্লিকেশনও হয়ে যাচ্ছে, দুটো একসাথেই হয়ে যাচ্ছে। এবার আমি একটা ব্ল্যাক শ্যাডো নিচ্ছি, ঠিক যেখানে আমি জেল লাইনার দিয়েছিলাম ভালো করে ওর উপরে অ্যাপ্লাই করে দেবো। এরপরে যাবো আমি ডার্ক ব্রাউনে, ঠিক আছে, কারণ আমাকে আস্তে আস্তে লাইট কালারে যেতে হবে। ব্ল্যাকটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে আমি শুরু করব রাউন্ড রাউন্ড করে ব্লেন্ড করা, নিচের দিকে, ওপরের দিকে নয় কিন্তু। থেকে লাইট হচ্ছে এই ব্রাউনটা, ঠিক ওই ব্রাউনটা যেখানে শেষ হয়েছে সেই জায়গাতেই ব্লেন্ডটা করব। এই ব্রাউন শেডটা নিচ্ছি, খুব লাইট, যেখানে শেষ হয়েছে সেখান থেকেই শুরু হয়ে ওপরের দিকে মিশে যাবে। ঠিক যেখানে কাজলটা অ্যাপ্লাই করেছিলাম সেইখানটা ব্লেন্ড করছি। ডার্ক ব্রাউনের শেডটা নিলাম, এখানেই আবার ডার্ক ব্রাউন দিয়ে ব্লেন্ড করতে শুরু করে দিলাম। মিডিয়াম ব্রাউনটা নিলাম, নিয়ে ঠিক ডার্ক ব্রাউনটা যেখানে শেষ হয়েছে সেই লাইন থেকে আবার ব্লেন্ড করতে শুরু করছি। মনে রাখবে একটা কালার যেখানে শেষ হচ্ছে পরের কালারটা ঠিক সেখান থেকেই শুরু হবে।
ওই তো ওপরে যেরকম করেছে সেরকম।
একদম ওপরে যেরকম করেছি সেম অ্যাজ নিচে হবে, শুধু ওপরে আমরা রাউন্ড রাউন্ড করে ব্লেন্ড করছিলাম, এখানে একটু ওভাল শেপে ব্লেন্ডটা হচ্ছে।
যেটা বলেছিলে তুমি নিচে যেরকম।
হ্যাঁ, এখানে মিডিয়াম ব্রাউনটা শেষ হয়েছে সেখানেই শুরু করছি, শেষ থেকে শুরু, ঠিক আছে? বইটা দেখেছো নিশ্চয়ই, শেষ থেকে শুরু করবে। আইব্রো বোনে এটা মাস্ট দিতেই হবে। ইনার কর্নারে কি বলেছিলাম, ইনার কর্নারে হাইলাইটার দিয়ে তবে ইনার কর্নার ড্র করতে হবে। তুমি যদি আগে ইনার কর্নার ড্র করে ফেলো পরে হাইলাইটার দাও তাহলে ওটা চেপে যাবে। আরে আমি ব্রাশটাকে একদম এই শেপেই রাখলাম, রেখে আমি জাস্ট এইভাবে টানবো। চাইলে এই আই মেকআপটার উপরে লাইনারটা শিমার লাইনার দিতে পারি, ঠিক আছে? এবার শিমার লাইনারটা দিতে হলে আমাদের কাছে যদি শিমার লাইনার না থাকে তাও আমরা গ্লিটার দিয়ে শিমার লাইনার করতে পারি, ঠিক আছে? কিভাবে? টু ওয়ে জেল দিয়ে লাইনারের পজিশনটুকু টু ওয়ে জেল লাগিয়ে নিলাম। এবার আমি শিমার নিয়ে ঠিক এখানে অ্যাপ্লাই করে দেবো, সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? আর এটা একটু ডুয়েল টোনের শিমার দিলে বেশি ভালো লাগে দেখতে। তাকাও, চোখ বন্ধ, আবার তাকাও।